প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওটা একটু শুনে যাবেন। ভিডিওটার টপিক হলো ফেসবুকে আমরা কিভাবে কাজ করব। তো ফেসবুকের কাজ করার আগে ফেসবুকের ওয়েবসাইটে গিয়ে আপনি চিন্তা করবেন যে ওয়েবসাইটের বিভিন্ন আর্টিকেল পড়বেন, তারপরে ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবেন। দেখার পর আপনার কিছু আইডিয়া আসবে। তো এই আইডিয়াটা নিয়ে আপনি পাশে কেউ যদি ফেসবুকে কাজ করে, ইউটিউবে কাজ করে, তাহলে তার সাথে একটু যোগাযোগ করবেন, তার সাথে কিছু ভিডিও বানাবেন, আর তার কাছ থেকে কিছু নিয়ম কানুন শিখবেন। এটা হলো প্রথম ধাপ। প্রথম ধাপ এটা। তারপরে দ্বিতীয় ধাপ হলো একটা IT সেকশনের কোনো একটা লোকের কাছে আপনি অবশ্যই যাবেন, গিয়ে বলবেন যে ভাই আমি ফেসবুকে কাজ করতেছি, আমার পেজটা বা আইডিটা একটু রিভিউ করে দেন যাতে আমি কিছু ইনকাম করতে পারি। তখন সে আপনার আইডিটা ইস্যু করে দিবে এবং বিভিন্ন সমস্যা যেগুলো আছে সেগুলো দূর করে দিবে। তারপরে আপনি রানিং করেন, তার কাছে কথাগুলো মাইনা, তারপরে ভিডিও বানান, বিভিন্ন লোকেশনে লোকেশনে ভিডিও বানান। আমি যেহেতু IT সেকশনে কাজ করি, বিভিন্ন লোকেশনে যাইতে পারি না, তবুও ভিডিও বানানোর চেষ্টা করি। তো এই ভিডিওগুলা দেখে মানুষ যদি কিছু একটা শিখতে পারে, সেটা আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। আর IT সেকশনে ইউটিউব এবং ফেসবুক নিয়ে আমি কাজ করি। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমার হাত অনেক পরিষ্কার, যে আইটিটা ধরি সেটা সফলভাবে সাকসেসফুল হয়। তো এইভাবেই ধীরে ধীরে ভিডিও বানাইতে থাকেন, বিভিন্ন লোকেশনে বিভিন্ন জায়গায় যাবেন। তারপরে যখন আপনার মনিটাইজেশন আসবে, তখন সেট আপ আসবে, তখন একটা ভালো IT সেকশনের কাছে যাবেন, যারা কম্পিউটারে কাজ জানে বা ফেসবুক সম্বন্ধে ভালো জানে তাদের কাছে যাবেন। তাদের তারা তাদের কাছে ব্যাংক অ্যাকাউন্ট, আইডেন্টি কার্ড, টিন সার্টিফিকেট আর মোবাইল নাম্বারটা নিয়ে যাবেন। তারা সুন্দরভাবে আপনার সেট আপ করে দেবে। এই সেট আপটা আপনি নিজে করতে যাবেন না যদি না জানেন। সেট আপটা যদি আপনি সফলভাবে করতে পারেন তাহলে ফেসবুকের যত টাকাই আছে আপনার কাছে অবশ্যই অবশ্যই যাবে। তো আপনারা চেষ্টা করবেন ভালো ভালো ভিডিও বানানোর জন্য। কারো ভিডিও কপিরাইট করবেন না, কারো ভিডিও কপিরাইট করবেন না। কপিরাইট করলে আপনি সফল হতে পারবেন না। কোনো ভাইলেন্স করবেন না, কোনো মারামারি, কাটাকাটি, মিছিলের ভিডিওগুলা, গাড়ির ভিডিওগুলা, গাড়ির ভিডিওগুলো অবশ্য দেওয়া যায়। তারপরে একজনে ঝগড়া করছে সেই ভিডিওটা আপনি আপলোড যদি করেন তাহলে ভীষণ সমস্যায় পড়বেন। ধীরে ধীরে এগিয়ে যান এইভাবে, আল্লাহ সহায় আছে। ফেসবুকে অনেকেই কাজ করতেছে, সবাই যদি কাজ করতে পারে আপনিও পারবেন। আমি দোয়া করি আমার এই কথা শুনে যারা ফেসবুকে কাজ করতেছেন তাদের জন্য ভালোবাসা রইল। কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই আমার কাছে আসবেন, আমি চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আর যদি সেট আপ আপনি না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে স্মরণ করবেন। আমার মোবাইল নাম্বারটা আমার পেজে আইডিতে দেওয়া আছে, আমাকে স্মরণ করবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের উপকার করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.